সো দেখেন আমাদের এটা কিন্তু উইন হয়ে গেছে। টোটাল ১০৬.১৫ সেন্ট। আমার ব্যালেন্স হইছে $১৫১.১৫। বলবো যে ভুলভাল এন্ট্রি না নিয়ে শিখুন, শিখে এন্ট্রি নেন, বিশ্লেষণ করে এন্ট্রি নেন। আপনার কিন্তু লস হবে না। মার্কেটেতে অনেক দূর আগে যেতে পারবেন। এবং আমার ব্যালেন্স হয়ে গেছে ৪৮৬.৩৭ সেন্ট। টোটাল $৪৮৬। তার মানে আমার আপনার হচ্ছে ব্যালেন্স ছিল কত $১০০। ওটা হয়ে গেছে $৪৮৬। তার মানে $১০০ থেকে আমি আপনাদের সামনে $৪৮৬ করে ফেলেছি। আসসালামু আলাইকুম। আমি Jony Trader. আশা করি আপনি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ছোট ব্যালেন্স দিয়ে ট্রেড করে ব্যালেন্স গ্রো করা যায়। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই আপনি তো দেখি অনেক ট্রেডিং ভিডিও বানান, তো আপনি লাইভ ট্রেডিং নিয়ে ভিডিও কেন বানান না? হ্যাঁ, যে যাতে ছোট ক্যাপিটাল কিভাবে আমরা এন্ট্রি নিয়ে বড় করতে পারি এবং আপনারা ট্রেড করে প্রফিট করতে পারেন। সো এই ব্যাপারে আপনাদের অনেকেরই আগ্রহ থাকে। তাই আজকের ভিডিওতে আমি টোটালি দেখাবো যে কিভাবে আমরা মাত্র অল্প একটা ব্যালেন্স, মাত্র $১০০ এটা দিয়ে আস্তে আস্তে আমরা এন্ট্রি নিয়ে কিভাবে অনেক দূর এগিয়ে যেতে পারি এবং ব্যালেন্সটা কিভাবে অনেক বড় করতে পারি। ওকে, তাহলে চলুন আমরা স্ক্রিনে যাই। ওকে, আপনারা তো জানেন যে আমি বাইনারি ট্রেড করি Quotex-এ। আপনারা যারা আমার সাথে ট্রেড করতে চান তারা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিংক আছে, ওখানে ক্লিক করে আমাকে মেসেজ করতে পারেন, আমার গ্রুপে জয়েন করতে পারেন, আমার সাথে লাইভে ট্রেড করতে পারেন। ওকে, তো আমার বর্তমান ব্যালেন্স আছে $১০০ এবং আমি একটা মার্কেট সিলেক্ট করি, USD BRL OTC। আমার এখানে ১ মিনিটের টাইম ফ্রেম দেয়া আছে এবং ৫৫% সিলেক্ট করে রাখছি, যাতে আমার একটা এন্ট্রি যদি মিস হয় পরেরটা আমি যাতে রিকভার করতে পারি। ওকে, এই জন্য 100% ট্রেড কেউ করবেন না। ওকে, আমরা এই মার্কেটে দেখতে পাচ্ছি যে মোটামুটি আপ ট্রেন্ডের মার্কেট, কিন্তু ক্যান্ডেলগুলো ছোট ছোট হচ্ছে। তার মানে একটু ঝুঁকি, আমরা মার্কেট একটু চেঞ্জ করি। USD DZD, হ্যাঁ, এই মার্কেটটা মোটামুটি ভালো আছে। দেখেন আমি যদি এই মার্কেটটা দেখি যে এই মার্কেটটা এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল করছে, রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট দিয়ে মার্কেট উপরে গেছে, তার মানে বোঝাই যাচ্ছে মার্কেটটা আপ ট্রেন্ডে যাবে। তার মানে বায়ারও প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং এখানে আমি একটা আপে এন্ট্রি নিতে পারি সেফটি মার্জিন ফলো করে। ওকে, তাহলে দেখেন আমি কিভাবে এন্ট্রিটা নিই। ওকে, মার্কেট আরেকটু ডাউনের দিকে আসলেই আমি উপরে একটা এন্ট্রি নিয়ে নেব। একটু ডাউনের দিকে আসলেই, যেহেতু ডাউনের দিকে আসলে আমার টার্গেট পয়েন্টে এন্ট্রিটা হবে। ওকে, সো আমি সেফটি মার্জিন ফলো করে আপে একটা এন্ট্রি নিয়ে নিলাম। সো আশা করি এটার অ্যাকুরেসি 95% হবে, কারণ আমি চার্ট বিশ্লেষণ করে এন্ট্রিটা নিছি। আপনাদের মতো কিন্তু উল্টাপাল্টা নেই নাই। আপনারা না বুঝে না শুনে উল্টাপাল্টা এন্ট্রি নেওয়ার কারণেই কিন্তু আপনারা লস করেন। সো দেখতে থাকেন, এটা কিন্তু গ্রিন ক্যান্ডেলই হবে এবং গ্রিন ক্যান্ডেল হচ্ছে। সো আশা করি আমার এটা উইন হয়ে যাবে। দেখতে থাকেন, এখানে দেখেন বায়ার কি পরিমাণে অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, যে কারণে এখানে কিন্তু মানে এন্ট্রিটা লস হওয়ার কোনো পসিবিলিটি খুব কম। মানে যদি এরপরও লস হয়ে যায় এটা হচ্ছে আপনার ভাগ্য খারাপ। কারণ যখন আপনি মার্কেট বিশ্লেষণ করে এন্ট্রিগুলো নেবেন তখন আপনার অ্যাকুরেসি প্রায় 90% প্লাস হয়ে যাবে, যে কারণে আপনার লস হওয়ার সম্ভাবনা কমে আসবে।
ওকে, সো দেখেন আমাদের এটা কিন্তু উইন হয়ে গেছে। টোটাল 106.15 সেন্ট টোটাল আমার ব্যালেন্স হইছে $151.15। সরি, আমার ব্যালেন্স হইছে $151.15। সো এখন মার্কেটটা আবার এখান থেকে রিজেকশন দিছে। দেখছেন? এখান থেকে রিজেকশন দিয়ে আবার ডাউনের দিকে যাওয়া শুরু করছে। এখন এই ক্যান্ডেলটা যদি রেড হয় তাহলে আমি পরেরটা ডাউনে নিতে পারবো। যদি এটা গ্রিন হয় তাহলে আমার ডাউনে নেওয়া ঝুঁকি হবে। দেখেন এটা কিন্তু আবার গ্রিন ক্যান্ডেলই হচ্ছে। ওকে, তাহলে আমরা চলেন মার্কেটটা চেঞ্জ করি। এক মার্কেটে বারবার এন্ট্রি নেওয়া ঠিক হবে না, কারণ এক মার্কেটে বারবার এন্ট্রি নিলে লস হওয়ার সম্ভাবনা থাকে। ওকে, আমি হচ্ছে আরেকটা মার্কেটে যাই, USD COP OTC। এই মার্কেটটা দেখি কেমন। এই মার্কেটটাও মোটামুটি ভালো। দেখতে পাচ্ছি যে আপ ট্রেন্ডে মার্কেটটা ছিল এবং এখন ডাউন ট্রেন্ডে আসার পরে মার্কেটটা আবার রিজেকশন দিচ্ছে। রিজেকশন দিয়ে এখানে বায়ার প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হচ্ছে এবং অনেক উপরে প্রেশার দিচ্ছে। যদি এটা বড় একটা গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমি কনফার্মেশন পাবো যে মার্কেটটা আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি ১ মিনিটের একটা আপ এন্ট্রি নিতে পারবো। যদি ক্যান্ডেলটা ছোট হয় বা রেড হয় তাহলে আমি কনফার্মেশন পাবো মার্কেট ডাউনে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। মার্কেট ডাউনে যাওয়ার সম্ভাবনা বেশি, আমি ডাউনে এন্ট্রি নিয়ে নিলাম। তো দেখেন যেহেতু এখানে বড় একটা দেখেন এই যে উইকটা কত বড় দেখছেন? এত বড় উইক দেওয়ার পরও আপনার মার্কেট কিন্তু মানে গ্রিন ক্যান্ডেল হইতে পারে নাই। মানে বায়ার প্রেশার দিছে বাট বায়ার দুর্বল ছিল। যে কারণে এইটা আবার সেলারের অ্যাক্টিভ হওয়ার কারণে এবং সেলার প্রেশার দেওয়ার কারণে ক্যান্ডেলটা কিন্তু ছোট হইছে এবং বড় আপনার একটা উইক ক্রিয়েট করছে। এবং এইজন্য আমি একটা সেফটি মার্জিন ফলো করে আমি একটা কনফার্মেশন পাইছি যে মার্কেট এখন ডাউনে যাবে। তো এই কারণে আমি ডাউনে এন্ট্রিটা নিছি এবং ক্যান্ডেলটা কিন্তু ডাউনেই যাচ্ছে এবং অনেক বড় হইছে। সো আমি আশা করি আমার এইটা উইন হবে। সো আপনারা দেখতে থাকেন। বেশিক্ষণ নাই, আমার হচ্ছে উইন হয়ে যাবে। আর ৬ সেকেন্ড ৫ সেকেন্ড আছে। দেখতে থাকেন। সো আমার এইটা উইন হয়ে গিয়েছে। তো এইজন্য আমি আপনাকে বলবো ভাই, আপনি যদি এভাবে চার্ট বিশ্লেষণ করে যদি এন্ট্রিগুলো নিতে পারেন, আপনার উইনিং রেট কিন্তু অনেকটা বেড়ে যাবে, লস কিন্তু হবে না। তো দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখন হয়ে গেছে $225। আমার ব্যালেন্স ছিল $100, অলরেডি $125 আমি প্রফিটে আছি। সো এবার আমরা চলুন মার্কেটটা চেঞ্জ করি। এবার আমরা আরেকটা মার্কেটে যাব, NZD CHF OTC। না, এই মার্কেটে মাত্রই নিউজ হইছে। সো এই মার্কেটে আমাদের এন্ট্রি নেওয়া ঠিক হবে না। ক্যান্ডেলগুলো অনেক ছোট হচ্ছে, নিউজ মার্কেট একটু ঝুঁকি, আমরা মার্কেটটা চেঞ্জ করি। USD MXN OTC এই মার্কেটে আমরা যাই, দেখি কি অবস্থা। হ্যাঁ, এই মার্কেটটা ভালো আছে। দেখেন আমি সবসময় ট্রেন্ড ফলো করি। সো এখানে দাঁড়ান, আমি আগে এন্ট্রি নেই, তারপরে আপনাকে এক্সপ্লেইন করি। সো আমি কিন্তু এখানে আপে একটা এন্ট্রি নিয়ে নিলাম। আমি এটার রিজন যদি আপনাকে বলি, দেখেন এই যে সাপোর্ট লেভেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাপোর্ট লেভেল থেকে একেবারে এক টানা বায়ার কিন্তু মানে হেভি অ্যাক্টিভ। এখানে দেখেন আমরা যদি রেড ক্যান্ডেল গুনি, মাত্র হাতে গোনা কয়েকটা রেড ক্যান্ডেল হইছে। তাছাড়া সবসময় কিন্তু বায়ারের প্রেশার অনেক হাই ছিল। এই দেখেন এখানে অনেক হাই বায়ারের প্রেশার, এখানে একটু লো ছিল, এখানে অনেক হাই, আবার এখানে লো ছিল, আবার এখানে অনেক হাই। তার মানে আমি বলতে পারি যে এখানে আর এখানে যেমন হাই ছিল, এখানেও আপনার এখান থেকে মিনিমাম এই পর্যন্ত অনেক হাই থাকবে।
বায়ার। যে কারণে আমি যদি আপে এন্ট্রি নেই আমার প্রফিট হওয়ার সম্ভাবনা প্রায় 95%। আর আমি যদি এখানে ডাউন এন্ট্রি নিতাম তাহলে আমার লস হয়ে যেত। ঠিক আছে? আপনারা যারা বিগিনার ট্রেডার, এই যে আমার দেখেন কথা বলতে বলতে উইন হয়ে গেছে। দেখছেন আমার টোটাল $339 হয়ে গেছে। সো আপনারা যারা বিগিনার ট্রেডার তারা করেন কি, এই যে আন্দাজে এন্ট্রিগুলো নেন, যে কারণে আপনারা লস করেন। যদি এইভাবে বুঝে শুনে আপনারা যদি এন্ট্রিগুলো নিতে পারেন, আপনাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা একবারে 0% এ নেমে আসবে। ওকে, তাহলে চলুন আমরা আরেকটা মার্কেটে যাই। আরেকটা মার্কেটে গিয়ে এন্ট্রিগুলো নেই। NZD CHF OTC এটাই আমরা একটু যাই। না, এটাই তো নিউজ হইছে, এটা যাওয়া যাবে না। তো আমরা আরেকটা OTC মার্কেটে যাই। আমরা USD INR OTC মার্কেটে যাই। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা মার্কেট। দেখি এখানে কি অবস্থা। এখানে অবস্থা ততটা ভালো না, একটু ঝুঁকি। এখানে ট্রেড করা যাবে না। তো আমরা আরেকটা মার্কেটে USD PKR পাকিস্তানের একটা মার্কেটে যাই। হ্যাঁ, এই মার্কেটটা মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তো আমরা যদি প্রিভিয়াস ক্যান্ডেল দেখি যে এখন মার্কেট ডাউন ট্রেন্ডে আসার পরে এখানে সাপোর্টে টাচ করার পরে বায়ার হেভি অ্যাক্টিভ এবং আমি এখানে একটা আপে এন্ট্রি নিয়ে নেব। আপে এন্ট্রি নেওয়ার রিজন যদি আমি আপনাকে বলি, দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস সেলার ভীষণ অ্যাক্টিভ ছিল এবং এখানে সাপোর্টে টাচ করছে। সাপোর্টে টাচ করার পরে দেখেন এই যে ছোট্ট একটা রিজেকশন দিয়ে মার্কেট কিন্তু উপরে যাওয়া শুরু করছে। এবং আমি কিন্তু এন্ট্রিটা একবারে ঠিক জায়গা মতো এন্ট্রিটা একবারে নিছি, একবারে এই দেখেন একবার রাইট পয়েন্টে। যে কারণে আমি বিশ্লেষণ করার আগে এন্ট্রিটা নিয়ে নিছি। হচ্ছে প্রফিট হবে এবং এটা বায়ার যেহেতু অনেক অ্যাক্টিভ আছে, তাই এটা আপে যাওয়ার সম্ভাবনা অনেক পার্সেন্ট, প্রায় 90% আপে যাওয়ার সম্ভাবনা। তাই দেখতে থাকেন, আমি আশা করি এটা উইন হয়ে যাবে, বেশিক্ষণ নাই আর, এবং অনেক বড় ক্যান্ডেল হয়েছে। ওকে, তাই আমি আপনাদের বলবো যে ভাই আপনারা যদি এইভাবে চার্ট বিশ্লেষণ করে এন্ট্রি নিতে পারেন, আপনাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে, খুব কম হবে ভাই। তাই আমি বলবো যে ভুলভাল এন্ট্রি না নিয়ে শিখুন, শিখে এন্ট্রি নেন, বিশ্লেষণ করে এন্ট্রি নেন, আপনার কিন্তু লস হবে না, মার্কেটে অনেক দূর আগে যেতে পারবেন। দেখেন আমার এটা কিন্তু উইন হয়ে গেছে এবং আমার ব্যালেন্স হয়ে গেছে 486.37 সেন্ট, টোটাল $486। তার মানে আমার আপনার হচ্ছে ব্যালেন্স ছিল কত, $100, ওটা হয়ে গেছে $486। তার মানে $100 থেকে আমি আপনাদের সামনে $486 করে ফেলেছি। তার মানে আমার প্রফিট টোটাল $386। তার মানে মোটামুটি বাংলাদেশি টাকায় প্রায় 40 থেকে 45,000 জাস্ট একদিনে। তাই বলবো ভাই আপনিও ট্রেডার হইতে পারবেন, এরকম অনেক টাকা আর্ন করতে পারবেন। যাদের আজকে বাড়ি গাড়ি দেখেন, লাইফস্টাইল দেখেন, তারা কিন্তু একদিনে হয় নাই, এরকম আস্তে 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 হইছে। তাই বলবো যে ভাই আপনি শেখার পিছনে সময় দেন, না শিখা এখানে কেউ ইনভেস্ট করেন না, একবারে শেষ হয়ে যাবেন। যেমন অনেক টাকা আর্ন করা যায়, এমন কিন্তু অনেক লসও হয়ে যায় মানুষের। অনেকেই অনেক এখানে ক্ষতি করছে। এখানে কিন্তু অনেকেই 90% ট্রেডাররাই কিন্তু লস করে, প্রফিট কিন্তু খুব কম ট্রেডাররাই করে। তো যারা এরকম চার্ট বিশ্লেষণ করে এন্ট্রিগুলো নিতে পারে, ট্রেড করতে পারে, তারাই এখানে জিতে। তাই বলবো ভাই আগে শিখেন, শিখা আপনি শুরু করতে পারেন। আর আপনি যদি আমার সাথে ট্রেড করতে চান এরকম, তাহলে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে জয়েন করে আমাকে মেসেজ করুন। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ওকে, সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।